জগতের সকলেই স্ত্রী, পুত্র, পরিজনের ভরণ পোষণের জন্য কর্তব্য কর্ম করে। ব্যক্তিগত স্বার্থে ভোগবাঞ্ছা ব্যতীত কেউই কোনো কর্ম করে না। হরে কৃষ্ণ বন্ধুরা, আজ থেকে আমাদের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগ শুরু হচ্ছে। আমরা অভ্যাস যোগের শুরু করব, তার আগে মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মৃতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচাलं পঙ্গুমলঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা অভ্যাস যোগ ষষ্ঠ অধ্যায় শুরু করছি। আর প্রথমেই ভগবান অভ্যাস যোগে বলছেন কিভাবে আমাদের ভগবত ভক্তির অভ্যাস করতে হবে, সেটাই আমরা অভ্যাস যোগ থেকে শুরু দেখব। আর ভগবান প্রথমে বলছেন, আমরা শ্লোকটা পাঠ করে নিই। শ্লোক নাম্বার এক, অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করতি যো সসন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নি ন চাক্রিয়া। ভগবান বলছেন, অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছে সেটা পড়ি। অনুবাদে পরমেশ্বর ভগবান বললেন, যিনি অগ্ন অগ্নিহোত্রাদি কর্ম পরিত্যাগ করেছেন তিনি সন্ন্যাসী বা যোগী নন। যিনি কোনো রকম ফলের আশা না করে তার কর্তব্য কর্ম করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী। এখানে বলা হচ্ছে যে যে অগ্নিহোত্রাদি অগ্নিকে সাক্ষী রেখে যিনি সমস্ত কর্ম ত্যাগ করে বসে আছেন তিনি যোগী বা সন্ন্যাসী নন। তা উপরন্ত যিনি সমস্ত কর্তব্য কর্ম করেন কিন্তু ফলের আশা করেন না, তিনি প্রকৃত সন্ন্যাসী বা যোগী। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে অষ্টাঙ্গ যোগ হচ্ছে মন এবং ইন্দ্রিয়কে সংযত করার একটা বিশেষ পন্থা। তবে এই যোগ সকলের পক্ষে অনুশীলন করা সম্ভব নয়, বিশেষ করে এই কলিযুগে তা অনুশীলন করা অসম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে অষ্টাঙ্গ যোগের পদ্ধতি বর্ণনা করে অবশেষে দৃঢ়ভাবে প্রতিপন্ন করেছেন যে কৃষ্ণ ভাবনাময় কর্ম বা কর্মযোগ অষ্টাঙ্গ যোগ অপেক্ষা শ্রেষ্ঠ। এই জগতে সকলেই তার স্ত্রী পুত্র পরিজনের ভরণ পোষণের জন্য কর্তব্য করে। ব্যক্তিগত স্বার্থে ভোগ বাঞ্ছা ব্যতীত কেউ কর্ম করে না। আমরা যা করছি সব কিছু ব্যক্তিগত স্বার্থে, আমার স্ত্রীর জন্য, আমার স্বামীর জন্য, আমার পুত্রের জন্য, আমার নিজের জন্য। ব্যক্তিগত স্বার্থ ছাড়া আমরা কোনো রকম কার্য করি না। কিন্তু প্রকৃতপক্ষে কর্ম হচ্ছে কর্মফলের প্রত্যাশা না করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য কর্ম করা। কিন্তু ভগবান এখানে বলছেন যে যে এইভাবে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করছে সে কিন্তু প্রকৃত কর্ম করছে না। প্রকৃত কর্ম কে করছে? যে কর্মফলের আশা পরিত্যাগ করে বা প্রত্যাশা না করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা যে করছে সেটাই হচ্ছে প্রকৃত কর্ম। প্রতিটি জীবই ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই ভগবানের সেবায় করাই হচ্ছে আমাদের একমাত্র কর্তব্য। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ শরীরের পোষণের জন্য কর্তব্য কর্ম করে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেমন আমাদের হাত, চোখ, নাক, পা আমাদের শরীরটাকে পোষণ করার জন্য তাদের কাজ করে যায়। তাদের আংশিক স্বার্থের জন্য নয়, তারা কিন্তু নিজের স্বার্থের জন্য কোনো কাজ করে না। যেমন হাতটা নিজের স্বার্থের জন্য কোনো কাজ করে, আমাদের শরীরের মানে পুরো শরীরটাকে যাতে ভালোভাবে সঞ্চালিত হতে পারে তার জন্য কিন্তু আমাদের হাত, চোখ, প্রত্যেকটা অঙ্গ কাজ করে, নিজের জন্য কোনো কাজ করে না। তেমনি যে মানুষ ব্যক্তিগত স্বার্থের পরিবর্তে পরব্রহ্মের তৃপ্তি তৃপ্তির জন্য কর্তব্য করবেন তিনি হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী বা যোগী। তেমনি আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ যেমন সমস্ত অঙ্গগুলি যেমন আমাদের শরীরকে পোষণ করার জন্য কাজ করছে, তেমনি আমাদের প্রত্যেকের উচিত মানে পরব্রহ্ম পরব্রহ্মের তৃপ্তি মানে ভগবানের তৃপ্তির জন্য আমাদের কর্তব্য কর্ম করা। তবেই আমরা প্রকৃত যোগী বা সন্ন্যাসী হতে পারব। ভ্রান্তিবশত কিছু সন্ন্যাসী মনে করে যে তারা সব রকম প্রাকৃতিক কর্তব্য কর্ম থেকে মুক্ত হয়েছে, তাই তারা অগ্নিহোত্র অনুষ্ঠান করা ত্যাগ করে। অনেক সন্ন্যাসী মনে করে সব রকম আমরা কর্তব্য কর্ম ত্যাগ করে ফেলেছি, আমরা অগ্নিহোত্র মানে সাংসারিক কোনো কাজকর্ম করব না। কিন্তু প্রকৃতপক্ষে তারা স্বার্থপরায়ণ, কারণ তাদের লক্ষ্য হচ্ছে নির্বিশেষ ব্রহ্ম সাজ সাযুজ্য লাভ করা, নির্বিশেষ ব্রহ্ম সাযুজ্য লাভ করা। এই সমস্ত বাসনা প্রকৃত কামনার ঊর্ধ্বে, কিন্তু তা হলেও তা স্বার্থশূন্য নয়।
তারা যেটা করছে তারা সেটাও স্বার্থ শূন্য নয়, তার পেছনেও স্বার্থ রয়েছে। ঠিক তেমনি সব সব রকমের প্রাকৃত ক্রিয়া পরিত্যাগ করে অর্ধনিমীলিত নেত্রে যোগী যে তপস্যা করেছেন তাও ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত, কিন্তু তিনিও তার আত্মতৃপ্তির আকাঙ্ক্ষার দ্বারা প্রভাবিত। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত ভক্তই হচ্ছেন একমাত্র যোগী, যিনি পরমেশ্বরের তৃপ্তি সাধন করার জন্য নিঃস্বার্থভাবে কর্তব্য কর্ম করেন। কৃষ্ণ কৃষ্ণ ভাবনায় যে ভাবিত হয়েছে সে শুধুমাত্র ভগবানের সেবার জন্য, ভগবানকে খুশি করার জন্য কর্ম করেন। তাই তাতে একটুও সাধ্য স্বার্থ সিদ্ধির বাসনা থাকে না। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করাটাই তিনি কর্তব্য কর্মের একমাত্র সার্থকতা বলে মনে করেন। তাই তিনিই হচ্ছেন যথার্থ যোগী, যথার্থ সন্ন্যাসী। বৈরাগের মূর্ত বিগ্রহ শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মানি জন্মনীশ্বরে ভবতাদ ভক্তির অহৈতুকী তয়ি। মানে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলেছেন, এটার অনুবাদে প্রভুপাদ লিখেছেন, হে জগদীশ্বর, আমি ধন কামনা করি না, আমি অনুগামী কামনা করি না, আমি সুন্দরী স্ত্রী কামনা করি না, আমার একমাত্র কামনা হচ্ছে আমি যেন জন্ম জন্মান্তরে তোমার প্রতি অহৈতুকী ভক্তি লাভ করতে পারি। এখানে মহাপ্রভু বলেছেন, আমরা এগুলো কিছুই চাই না, আমরা যেন জন্ম জন্ম ধরে আমরা যার নিত্যদাস তার সেবা করতে পারি, তার সঙ্গ, তার ভক্তি লাভ করতে পারি। আমি স্ত্রী চাই না, অনুগামী মানে আমাকে যে ভালোবাসবে, আমাকে কেউ মানে আমার সঙ্গে চলবে সেরকম কাউকে চাই না, সুন্দর স্ত্রী কামনা করি না, ধন চাই না, আমি কিচ্ছু চাই না। আমি শুধু চাই জন্ম জন্মান্তরে অহৈতুকী কৃপা ভগবান যেন আমাকে করে এবং আমি যেন সেই ভগবত ভক্তি করতে পারি, এটাই আমার একমাত্র চাওয়া। ভগবান মহাশ্রী চৈতন্য মহাপ্রভু বর্ণনা করেছেন, প্রার্থনা করেছেন বৈরাগ্যের মূর্ত মূর্ত বিগ্রহ শ্রী চৈতন্য মহাপ্রভু। তো আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু সবাই এতদিনে জেনে গেছি যে আমি কে। ভগবান প্রথমেই আমাদের শিখিয়েছেন আমি কে। আমি একটি আত্মা এবং আমার আত্মার চিরতার্থ বা চিরতৃপ্তি হবে আমি যখন পরমাত্মার সঙ্গে মিলিত হব। আর পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারবো তখন যখন আমার আত্মা সম্পূর্ণরূপে শুদ্ধ হবে এবং কর্মফল রহিত হবে, মানে কর্মফল মানে শূন্য হবে, আমরা কর্মফল শূন্য হতে গেলে কি করতে হবে? কর্মফল বিহীন যে কর্ম, সেই কর্ম করতে হবে। আর সেই কর্ম করতে গেলে কৃষ্ণ সেবা করতে হবে। কারণ কি, কৃষ্ণকে সেবার জন্য যে সমস্ত কর্ম করা হয় সেগুলোই কর্মফল শূন্য। কর্মফল যতক্ষণ আমরা কর্মফল শূন্য না হতে পারবো ততক্ষণ কিন্তু আমরা এই জগতে বারবার আসব, জন্ম নেব এবং মৃত্যু, জন্ম এবং মৃত্যু এই চলতেই থাকবে। আর ভগবত ভক্তি আমরা কিন্তু লাভ করতে পারবো না। ভগবত ভক্তি লাভ করতে গেলে আমাদের কিন্তু জন্ম মৃত্যুর চক্র থেকে বেরোতে গেলে আমাদের কর্মফল শূন্য হতে হবে। ভগবত ভক্তি, কৃষ্ণ ভক্তির মাধ্যমেই যেটা সম্ভব। আজকে আমাদেরকে ভগবান বললেন, আমরা পড়লাম এবং পরবর্তী ভিডিওতে আমরা দু নম্বর শ্লোক পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য পাঠ করব। আজকে এই পর্যন্ত। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে গীতা পাঠ আর শুনে, অবশ্যই তোমরা জানাবে। আজকে এই পর্যন্ত। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়, হরি বল।